আনিয়া নামের এই মেয়েটি একদিন একটা বুনো সিংহে নেকড়ের প্রেমে পড়ে যায়। আর হ্যাঁ, সে মনে প্রাণে নেকড়েটিকে এতটাই ভালোবেসে ফেলে যে সে তাকে নিয়ে অসুস্থ সব চিন্তা ভাবনা করতে থাকে আর নেকড়েটিকে একান্ত আপন করে নিজের পেতে অদ্ভুত সব কাজকর্ম করতে থাকে। কিন্তু এখন কথা হচ্ছে, একটা মেয়ে আর একটা নেকড়ে কি কখনোই একটা সংসার করতে পারে? সে কি আসলে নেকড়েটিকে কাছে পেতে চায়, নাকি এটা তার ভেতরে লুকিয়ে থাকা একটা সমস্যা? তো বন্ধুরা, আর বেশি স্পয়লার দিয়ে মুভির আসল মজা নষ্ট করতে চাচ্ছি না, তো চলো সরাসরি গল্পের মধ্যে ঢুকে পড়ি। গল্পের শুরুতেই আমরা আনিয়া নামের একটি মেয়েকে দেখতে পাই, যে কিনা মূলত একা থাকতে খুবই ভালোবাসে। সে কারোর সাথে মিশতে খুব একটা পছন্দ করে না। একদিন আনিয়া তার অফিস থেকে বাড়ি ফেরার পথে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় একটা অদ্ভুত নেকড়েকে দেখতে পায়। নেকড়েটিকে দেখে আনিয়ার খুবই ভালো লাগে। নেকড়েটি আনিয়াকে দেখার সাথে সাথে সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে সে আবার নেকড়েটিকে দেখার জন্য জঙ্গলের মধ্যে গেলে সেখানে নেকড়েটিকে আর খুঁজে পায় না। তাই সে বাজার থেকে মাংস কিনে এনে নেকড়েটির জন্য জঙ্গলের মধ্যে একটি গাছের সাথে ঝুলিয়ে রাখে। আনিয়া নেকড়েটিকে কিছুতেই ভুলতে পারছিল না। সে কাজে গেলেও তার মাথার মধ্যে সবসময় নেকড়েটির কথা ঘুরপাক খাচ্ছিল। আনিয়া যে কোনো উপায়ে নেকড়েটির সাথে দেখা করতে চায়। এর পরের দিন সকালে আনিয়া আবারও সেই জঙ্গলে যায় আর রেখে আসা মাংসটি কি অবস্থায় আছে এটা দেখার জন্য। কিন্তু সেখানে গিয়ে সে মাংসটিকে অক্ষয় অবস্থায় দেখতে পায়। এর মানে সে নেকড়েটি সেই মাংসটিকে খেতে আসেনি। এতে করে আনিয়া মনে মনে খুবই কষ্ট পায় এবং রেখে গিয়ে মাংসটি ছুঁড়ে সেখান থেকে ফেলিয়ে দেয়। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা অফিসে আনিয়াকে কাজ করতে দেখি। তখনই তার বস এসে তাকে অফিসের একটি জরুরি কাজে আনিয়াকে কোম্পানির একটা কাপড়ের ফ্যাক্টরিতে নিয়ে যায়। দুপুরে বস আনিয়াকে লাঞ্চের জন্য ইনভাইট করে, কিন্তু আনিয়া তার বসের ইনভাইটকে না করে দেয়। এতে করে বস রাগান্বিত হয়ে আনিয়াকে একটা গাড়ি করে অফিসে পাঠিয়ে দেয়। এর পরের দিন আনিয়া আবারও নেকড়েটিকে দেখার জন্য ছোট ছোট খরগোশের বাচ্চাকে জঙ্গলের ভিতরে ছেড়ে দেয়, যাতে করে খরগোশগুলোকে দেখে নেকড়েটি সেখানে আকর্ষিত হয়ে ছুটে আসে। কিন্তু তাতে করে তেমন একটা লাভ হয় না, সে সেদিনও নেকড়েকে খুঁজে পায় না। এরপরে আনিয়া রাতে বাসায় ফিরে বই পড়ে নেকড়ে ধরার আইডিয়া নিতে থাকে। পরের দিন সকালে যখন আনিয়া নেকড়েটিকে খোঁজার জন্য আবার জঙ্গলে যায়, তখন সে একটি খরগোশের বাচ্চাকে মৃত অবস্থায় দেখতে পায়। এটি দেখে আনিয়া বেশ খুশি হয়ে যায়, কারণ সে ভালো করে বুঝতে পেরে গিয়েছিল নেকড়েটি এই খরগোশের বাচ্চাকে মেরে ফেলে রেখে গিয়েছে। এরপরে রাতের বেলা আনিয়ার সাথে কিছু মেয়েকে দেখতে পায়। এই মেয়েগুলো মূলত আনিয়ার অফিসের কাপড় তৈরি করার ফ্যাক্টরিতে কাজ করে। আনিয়া তাদের সবাইকে দিয়ে কাপড়ের টুকরো ব্যবহার করে নেকড়েটিকে ধরার জন্য ফাঁদ তৈরি করে, আর আনিয়াও নিজে নেকড়েটিকে ধরার জন্য তার সাথে কিছু অস্ত্র রেখে দেয়। এরপর তাদেরকে নিয়ে সেই জঙ্গলের দিকে যায় এবং সেই কাপড়ের তৈরি করা ফাঁদগুলো সেখানে ভালোভাবে গাছের সাথে লাগিয়ে দেয়। মেয়েগুলোর কাজ শেষ হয়ে গেলে আনিয়া তাদেরকে টাকা দিয়ে সেখান থেকে তাড়াতাড়ি বিদায় করে দেয়। আসলে আনিয়া মূলত এই নেকড়েটিকে ধরে বন্দি করে তার রুমে রাখার পরিকল্পনা করছিল, যাতে করে সে নেকড়েটিকে একান্ত কাছে পেতে পারে এবং সব সময় তার উপর নজর রাখতে পারে। এরপরে সেদিন রাত্রে আনিয়া ঘুমিয়ে পড়ে।
এর পরের দিন সকালে আনিয়া ঘুম থেকে উঠে তার চোখ যায় কিছু ঔষধের ওপর, যেগুলো মূলত কোনো প্রাণীকে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। সে সেই ওষুধগুলোকে তার সঙ্গে নিয়ে আবারও জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে একটি গাড়িতে করে সেই জঙ্গলের কাছে গিয়ে পৌঁছায় এবং তারা মশাল জ্বালিয়ে পুরো জঙ্গল ঘিরে ফেলে। কিছুক্ষণ খোঁজার পর আনিয়া সেই নেকড়েটিকে দেখতে পায় এবং সে দূর থেকে অজ্ঞান করা সে ইঞ্জেকশনটি নেকড়ের শরীরে পুশ করে দেয়। আর সেই অজ্ঞান হওয়া নেকড়েটিকে তার সঙ্গে বাড়িতে নিয়ে চলে আসে। সে নেকড়েটিকে সেই ঘরের মধ্যে বন্দি করে রাখে, যেটা সে আগে থেকেই তৈরি করে রেখেছিল। এখানে দেখা যায় আনিয়া এক রাতে এত কাজ করার পর সে অনেক ক্লান্ত হয়ে যায়, তাই সে সেদিনের মতো আবারও ঘুমিয়ে পড়ে। এর পরের দিন সকালে সে নেকড়েটির জন্য খাবার তৈরি করে এবং সেই খাবার নিয়ে নেকড়েটির কাছে চলে যায়। নেকড়েটার যেন তার শরীরে কোনো আক্রমণ না করতে পারে এজন্য একটি হেলমেট এবং সেফটি জ্যাকেট পরে নেয়। কিন্তু সেই নেকড়েটি যখন আনিয়াকে এই সেফটি জ্যাকেট অবস্থায় দেখতে পায় তখন সে আনিয়াকে দেখে অনেক ভয় পেয়ে যায়। তো আনিয়া এটা বুঝতে পেরে তার মাথায় থেকে হেলমেট সরিয়ে খাবারগুলোকে নেকড়েটির সামনে দেয়, কিন্তু খাবারগুলি নেকড়েটি না খেয়ে কৌশলে সেখান থেকে পালানোর চেষ্টা করে। কিন্তু আনিয়া মুহূর্তের মধ্যে নেকড়েটিকে ধরে আবার ঘরের ভেতরে দরজা বন্ধ করে সে বাইরে চলে আসে। আর এসব কাজ করতে গিয়ে আনিয়ার কপালে বেশ ভালো একটা চোট লেগে যায়। এরপরে সে ক্ষতস্তরে একটা ঔষধ লাগিয়ে দেয় আর নেকড়েটির ঘরের চাবিটা তার গলায় নকেট হিসাবে পরে নেয়, যাতে করে তার অনুপস্থিতিতে কেউ ঘরের মধ্যে ঢুকতে না পারে। এরপরে আনিয়া তার ঘরের এই পাশ থেকে একটা ফটোর মধ্যে দিয়ে নেকড়েটিকে দেখতে থাকে আর কিছুক্ষণ পর সে সেখানে ঘুমিয়ে পড়ে। সে এভাবেই কিছুদিন এই নেকড়েটিকে যত্ন নিতে থাকে আর তার সাথে বন্ধুত্ব করার জন্য অনেক চেষ্টা করতে থাকে। আসলে আনিয়া এই নেকড়েটির প্রতি পুরো আকৃষ্ট হয়ে গিয়েছিল, মানে সে তার প্রতি একটু অন্যরকম ফিল করত। এরপরে আনিয়া ঘুমিয়ে যাওয়ার পর সে নেকড়েটিকে নিয়ে একটি স্বপ্ন দেখতে থাকে।
সে দেখতে থাকে নেকড়েটি তার শরীরের আনন্দ দিচ্ছে। তারা দুজনে কন্ট্রোল হারিয়ে ফেলে এবং তারা সেখানে ইন্টিমেট হয়, আর এটা আনিয়াকে বেশ এনজয় দিতে থাকে। এরপরে হঠাৎ করে আনিয়ার ঘুম ভেঙে যায় আর সে বুঝতে পারে সে একটি স্বপ্ন দেখছিল।
এরপরে আমরা দেখতে পাই আনিয়া ফ্রেশ হয়ে সুপার মার্কেটে চলে যায়। সেখানে গিয়ে সে নেকড়েটির খাবারের জন্য কাঁচা মাংস নিয়ে আসে। বাড়িতে ফিরে আসার পর সে দেখতে পায় নেকড়েটি পুরোপুরি হিংস্র হয়ে উঠেছে। সে রুম থেকে বেরিয়ে যাওয়ার জন্য হিংস্রর মতন আচরণ করছে। নেকড়েটি বাড়ির দেওয়ালগুলো ভেঙে ফেলেছে। এরপরে মাংস নিয়ে আনিয়া যখন নেকড়েটির সামনের দিকে যায় তখন সে দেখতে পায় নেকড়েটা তার দিকে এগিয়ে আসছে আর আনিয়া তখন ভয় পেয়ে যায় আর নেকড়েটির সামনে মাংস এবং একটা খরগোশের বাচ্চা ছুঁড়ে দেয়, কিন্তু সেই নেকড়েটি সেগুলো না খেয়ে আনিয়ার দিকে আসতে থাকে। এতে করে আনিয়া প্রচন্ড ভয় পেয়ে যায়। তার ঘরের মধ্যে থাকা একটি বাক্সের মধ্যে লুকিয়ে পড়ে। এরপরে দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় কিছু সময় পর নেকড়েটি আনিয়ার বেডের উপর চলে আসে এবং তার সমস্ত শরীরে ঘ্রাণ নিতে থাকে, কিন্তু নেকড়েটি আনিয়ার কোনো ক্ষতি করে না।
এমনকি তার শরীরের ওপর একটা নখের আঁচড়ও বসায় না। এর পরের দিন সকালে যখন আনিয়ার ঘুম ভাঙে তখন সে দেখতে পায় নেকড়েটি তার ওপরের কাছে বেডে শুয়ে আছে এবং নেকড়েটি তার আরো কাছে এসে শরীরকে স্পর্শ করে দিচ্ছে। তখন আনিয়া এই নেকড়েটিকে এই কাজ করতে একদমই বাধা দেয় না, বরং সে এটা খুব ভালোভাবে এনজয় করতে থাকে, কারণ সে তো অনেক আগে থেকে নেকড়েটিকে ভালোবেসে ফেলেছিল। এরপরে আনিয়া নেকড়েটির সাথে খুব ভালোভাবেই জীবন কাটাতে থাকে। সে নেকড়েটির জন্য প্রতিনিয়ত মজার মজার খাবার রান্না করতে থাকে, মানে সে নেকড়েটিকে খুব ভালোভাবেই খেয়াল রাখতেছিল। এর পরের দিন সে নেকড়েটিকে বলে, তুমি বাসায় থাকো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, আর আমি অনেক দ্রুত বাসায় ফিরে আসব। এরপরে আনিয়া তার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এর কিছুক্ষণ পর দেখা যায় সে একটা তার অফিসের মিটিংয়ে অ্যাটেন্ড করে, আর কিছু সময় পর মিটিংটি শেষ হয়ে যায়। তখন আনিয়ার সাথে কোনো একটা বিষয়ে তার বসের সাথে অনেক ঝগড়া লেগে যায়,
আর এটা নিয়ে তার বস তাকে বেশ কিছু কথা শোনায়। তখন আনিয়া তার বসের উপর রাগ করে বলে, আমি তো আপনার অফিসে আর কাজই করব না। এটা শুনে বস বেশ ঘাবড়ে যায়, কারণ আনিয়ার মতো একজন দক্ষ কর্মী যদি চাকরি ছেড়ে দেয় তাহলে তাদের কোম্পানির অনেক বড় ক্ষতি হবে। এরপরে আনিয়া রাগ করে সেখান থেকে বাসায় চলে আসে। সে বাসায় ফিরে এসে দেখতে পায় পুরো বাসা নেকড়েটি ভেঙে চুরে তছনছ করে ফেলেছে। এটা দেখে আনিয়া বেশ অবাক হয়ে যায়। এরপরে সে পুরো বাসাটি আবার পরিষ্কার করে। যাই হোক, এর পরের দিন আনিয়া আবারও অফিসে চলে যায় এবং তার কম্পিউটারের মাধ্যমে একটি রিজাইন লেটার লেখে। এরপরে সে সেই লেটারটিকে তার বসের রুমে নিয়ে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে তার বস নেই। তাই সে সেখানে কিছু সময় অপেক্ষা করতে থাকে।
কিছুক্ষণ পরে তার বস রুমে ফিরে আসলে আনিয়া তার বসকে বলে, এই নেন আমার রিজাইন লেটার। তখন তার বস তাকে বুঝিয়ে বলে, তুমি এটা কেন করছো আনিয়া? তুমি জানো না তুমি কত সুন্দর একটা মেয়ে, আমার তোমাকে অনেক ভালো লাগে। এসব কথা বলার পর তার বস আনিয়াকে ইমপ্রেস করার চেষ্টা করে। এক সময় দেখা যায় তারা দুজনে অনেক কাছাকাছি চলে আসে, কিন্তু আনিয়া তার বসকে একদমই ভালো লাগে না। তাই আনিয়া সেখান থেকে উঠে বাড়িতে চলে আসে। বাসায় ফিরে আসার পর আনিয়া দেখতে পায় খরগোশের বাচ্চাটি মারা অবস্থায় রয়েছে। আর ঠিক তখনই ওই বাসার মালিক এসে আনিয়াকে বলে, তোমার বাসার মধ্যে কিছু একটা হইতেছে, সেটা আমাকে খুঁজতে হবে, আমাকে জানতে হবে আসলে বাসার মধ্যে হচ্ছেটা কি। কারণ বাড়ির মালিক ভালো করে বুঝতে পেরে গিয়েছিল এই বাসার মধ্যে কোনো একটা সমস্যা রয়েছে। কিন্তু এতে করে আনিয়া অনেক ভয় পেয়ে যায়। তাই আনিয়া বাসার দরজাটাই আর খুলে না। পরের দিন সকালে আনিয়া নেকড়েটিকে নিয়ে সোজা বাড়ির ছাদে চলে যায়, আর ওই দিনটা ছাদে কাটিয়ে দেয়। একটু পর দেখা যায় আনিয়াকে খুঁজতে আনিয়ার বস চলে আসে, কিন্তু বাসায় ঢোকার পর সে আনিয়াকে কোথাও খুঁজে পায় না। সে আরো দেখতে পায় পুরো বাসাটা কেমন যেন এলোমেলো গোছানো অগোছানো হয়েছে। এরপরে সে যখন আনিয়াকে খুঁজে না পেয়ে চলে যাচ্ছিল, তখনই হঠাৎ করে তার কি মনে করে ছাদের উপর নজর চলে যায় আর সে সঙ্গে সঙ্গে ছাদের উপরে উঠে যায়। ছাদে উঠেই সে দেখতে পায় আনিয়া নেকড়েটির সাথে ছাদের উপর দাঁড়িয়ে আছে। আনিয়ার বস আনিয়াকে বলে, তুমি এই কাজটা এভাবে ছেড়ে দিতে পারো না, তোমার যেরকম কাজটা প্রয়োজন রয়েছে ঠিক তেমনই কোম্পানিরও তোমাকে প্রয়োজন রয়েছে। এই কথা বলার সময় হঠাৎ করে আনিয়ার হাত থেকে নেকড়েটির রশিটা ছুটে যায় আর তখনই ওই নেকড়েটি তার বসের ওপর হামলা করে। মূলত নেকড়েটা বুঝতে পেরেছিল সে আনিয়াকে বিরক্ত করছে আর নেকড়েটি কোনো মতে চায় না আনিয়াকে কেউ বিরক্ত করুক। এরপরে আনিয়া তার বসের ফোন নিয়ে একটা অ্যাম্বুলেন্সকে ডাকে আর তারা দুজনে ওখান থেকে চলে গিয়ে গভীর জঙ্গলের মধ্যে চলে যায়। আর ওই নেকড়েটা আনিয়াকে কোথায় যেন নিয়ে যাচ্ছিল আর আনিয়া ওই নেকড়েটির সাথে সাথে পিছনে পিছনে চলে যাচ্ছিল। এরপর সকালে আমরা দেখতে পাই তারা দুজনে একটা জঙ্গলের মধ্যে চলে গেছে, মানে ফাঁকা জায়গায়, আর নেকড়েটির সঙ্গে ফাঁকা জায়গায় ঘুরতে থাকে।
তবে এখন অবাস্তব ব্যাপারটা হলো আনিয়া নেকড়েটির মতো করে চলাফেরা করে আর নেকড়েটির মতো নিচু হয়ে মুখ দিয়ে পানি খায়। ওই নেকড়েটি যখন আনিয়ার জন্য শিকার করে আনে তখন তারা দুজনেই সেটি ভাগ করে খায়। আনিয়া পুরোপুরিভাবে নেকড়েটির মতন জীবনযাপন করছিল আর আনিয়া এখন নেকড়েটিকে যা বলে নেকড়েটি তার জন্য তাই করে। আর যাই হোক, তাদের ভালোবাসা কোনো কমতি ছিল না। এরপর তাদের আমরা খোলা আকাশের নিচে ঘুমিয়ে থাকতে দেখি। তার পরের দিন সকালে আমরা যখন দেখি আনিয়া অনেক খুশি ছিল।
তো এই দৃশ্যের মাধ্যমে এখানে মুভিটি শেষ হয়। তো গল্পটা কেমন লাগলো তা তোমরা কমেন্ট বক্সে লিখে দেবে। পুরোটা দেখে থাকো তাহলে সবাই এ কমেন্ট করবে। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আমি বলছিলাম এই ভিডিওতে অনেক ধামাকা দাম হবে, এই জন্যে তোমরাই দেখো তোমরা কেমন হয়েছে এটা বলে দেবে আমারে। তো গাইস আল্লাহ হাফেজ।